বেলায় যদি আল্লাহর কোন বান্দা এবং বান্দি একটা গুনাহ করে ফেলে, তাহলে সন্ধ্যা পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হয়, সুযোগ দেওয়া হয়, যেন আল্লাহর ওই বান্দা বান্দি আল্লাহর কাছে সারেন্ডার করতে পারে, তওবা করে তার নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চায়, এই সুযোগটা তাকে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। সন্ধ্যা পর্যন্ত, আপনি দিনে যদি কোনো অপরাধ করেন, সন্ধ্যা পর্যন্ত সেই সুযোগটা থাকে, আপনি ক্ষমা চান কিনা, আল্লাহর কাছে মাফ চান কিনা। কত রহমান রহিম আমার আল্লাহ। যদি সন্ধ্যা পার হয়ে যায়, আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা না চান, তওবা না করেন, এই গুনাহের জন্য অনুতপ্ত না হন, তাহলে পরিশেষে কাতিবিন লিখতে বাধ্য হয়, আপনার গুনাহটা আমল নামায় লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ঠিক তার বিপরীত আল্লাহর কোন বান্দা এবং বান্দি যদি ভালো কাজ এখনো করে নাই, সে ভালো কাজের জন্য সে চিন্তা করেছে, সে নিয়ত করেছে আমি এই কাজটা করব, অথবা আগামীকালকে আমি মসজিদে 10টা টাকা দান করব, অথবা আগামীকালকে আমি একজন অভাব গরিব এতিম মিসকিনকে দান করব। সে সেটা শুধু বলছে বা চিন্তা করেছে, বলতে দেরি, চিন্তা করতে দেরি, আল্লাহর ফেরেশতা কাতিবিন সব লিখতে দেরি করে না। সুবহানাল্লাহ বলে। করে নাই, শুধু নিয়ত করছে, করবে, সাথে সাথে সব লেখা হয়ে যায়। তো কাতিবিন বলে, কি রে ভাই, আমারে তুমি লিখতে বাধা দিলা, বান্দা গুনাহ করছে লিখতে দিলা না, আর এই বান্দা একটা ভালো কাজ এখনো করে নাই, শুধু মুখে বলছে, নিয়ত করছে, তুমি লেখে লাইলা, কারণটা কি? কাতিবিন বলে, কিরামান বলে, ও কাতিবিন, এটা আমার আল্লাহর ঘোষণা। সুবহানাল্লাহ বলে, এটা আল্লাহর ঘোষণা। আমার বান্দা যদি ভালো কাজে নিয়ত করে, সব লিখে দাও। সুবহানাল্লাহ বলেন। নিয়ত করলে সব, যখন এই কাজটা সে বাস্তবায়ন করবে তখন দ্বিগুণ ডাবল সওয়াব। সুবহানাল্লাহ। যখন কাজটা বাস্তবায়ন করবে ডাবল সওয়াব। আপনি নিয়ত করছেন মসজিদে 500 টাকা দান করবেন, এই যে বলছেন সব লেখা হয়ে গেছে, যখন এটা পরিশোধ দেয়া দিবেন, আদায় করে দিবেন, তখন এটা দ্বিগুণ সওয়াব আপনি পেয়ে যাবেন। শুধু তো এটা না, এই যে দান করলেন এটা সদকা জারিয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি যে দান করলেন, আপনার এই দানের টাকা মসজিদে যে কাজে ব্যবহার হোক না কেন, যেটাতে ব্যবহার হবে না কেন, যতদিন পর্যন্ত এটা স্থায়িত্ব থাকবে ততদিন পর্যন্ত আপনার আমলনামায় সদকা জারিয়া হিসাবে সব লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য সদকা জারিয়ার অনেক গুরুত্ব। সম্মানিত হাজরিন, আমি আপনি কবরে চলে গেলে সবকিছু কিন্তু বন্ধ। কথা বলেন ঠিক না? আমি আপনি কবরে চলে গেলে সবকিছু বন্ধ, কিন্তু তিনটা বিষয় আছে হাদিসে আমরা পেয়েছি, তিনটা রাস্তা খোলা আছে কবরের মধ্যে সব পৌঁছানোর। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ বলেন। সদকায়ে জারিয়া, যে কাজটা করলে আপনি দুনিয়াতে করে আসছেন, দুনিয়াতে কাজটা কইরা কবরে চলে গেছেন। সাপোজ এক্সাম্পল, আপনি মসজিদে 500 টাকা দান করলেন, দান করে হঠাৎ করে আল্লাহ না করুক আপনার মৃত্যু হয়ে গেছে, আপনি কবরে চলে গেছেন। এই 500 টাকা দেওয়া মসজিদে যে কোনো একটা কাজ হয়েছে, যে কোনো একটা কাজ হইল, এই কাজটা হওয়ার পরে এটা যতদিন স্থায়িত্ব থাকবে, আপনার টাকার বিনিময়ে যে কাজটা হয়েছে এটা যতদিন স্থায়িত্ব থাকবে ততদিন পর্যন্ত আপনি কবরে চলে গেছেন, অসুবিধা নাই, কবরে আপনার আমল নামায় এটা সব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলে সদকায়ে জারিয়া। আরেকটা হচ্ছে নেককার সন্তান, ভালো সন্তান, নেককার সন্তান, আদর্শ সন্তান, যে সন্তান মা বাবার বাধ্য। সুবহানাল্লাহ বলেন। যে সন্তান মা বাবার দুঃখ বোঝে, যে সন্তান মা বাবার খেদমত করে, সুবহানাল্লাহ বলেন, তাকে বলা হয় নেককার সন্তান। যে সন্তান মা বাবার খোঁজ খবর রাখে, সুবহানাল্লাহ কোন। এমন সন্তান না যে বউরে পাইয়া মা বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছে, এমন সন্তান হতে পারবে না, কখনো না। আপনার ঝামেলা মনে করে, ঝামেলা মনে করে, ডিস্টার্ব মনে করে আপনার বউয়ের কথায় নিজের বাপ মা, বৃদ্ধ বাপ মাকে যদি অন্যত্র পাঠিয়ে দেয়, বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, সেই সন্তান কখনো নেককার সন্তানের আওতাভুক্ত হতে পারবে না। যতই আপনি খোঁজখবর রাখেন না কেন বা টাকা পয়সা দেন না কেন, হ্যাঁ এখানে কথা আছে, যদি মা বাবা নিজের ইচ্ছায় স্বেচ্ছায় যাইতে চায় যে বাবা রে আমার এনার ভাল লাগে না, বৃদ্ধাশ্রমে দিয়ে দাও, সেখানে আমার সমবয়সী অনেক মানুষ আছে, এরার সাথে শেষ বয়সটা কাটাবো, এই সেই, ঠিক আছে আমি খুশি আছি বাবা, আমি তোমার থাকতে চাই না, আমার দিয়ে দাও। বাবা মা যদি জোর করে যেতে চায়, খুশি মনে যদি যায়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সন্তান বলছে বাবা মাকে যেতে হবে, মা বাবা ঠিক আছে বাবা তুমি যখন বলছো গেলাম, এরম ভাবে যদি বলে যায়, মনের মধ্যে একটা দুঃখ কষ্ট, চাপা কষ্ট আছে, আছে না নাই? থাকে না বলেন? থাকে। প্রত্যেকটা মা বাবা যখন হয়, তখন যারা দাদা দাদি হয় তখন তারা চায় শেষ বয়সটা নাতি নাতনিদের সাথে আনন্দে কাটাইতে। কথা বলেন ঠিক না? নাতি নাতনিদের সাথে সময়টা কাটাইতে প্রত্যেকটা মা বাবা চায়, প্রত্যেকটা মা বাবা এটাও চায় আমার ছেলের বিয়া করাইছি, ছেলের বউয়ের একটু সেবা যত্ন, একটু খেদমত যাতে আমি পাই, এটা কিন্তু প্রত্যেক মা বাবা আশা করে। আপনি যতই বলেন না কেন আশা করে, তারা আশা রাখে। তাহলে নেককার সন্তান হলে আপনাকে এটা মাইন্ডে রাখতে হবে যে আমার মা বাবা আগে, বউ পরে। কথা বলেন ঠিক কিনা?
আমার মা বাবা আগে, বউ পরে। আমার মা বাবা আগে, শ্বশুর শাশুড়ি পরে। কথা বলেন ঠিক না? কিন্তু বর্তমানে সময়টা একটু উল্টা হয়ে গেছে আমার কাছে মনে হয়। দেখবেন অনেক ছেলেরা আছে যে বিয়া করার পরে মা বাবার প্রতি দেখে, কিন্তু মা বাবার থেকে বেশি প্রাধান্য দেয় শ্বশুর শাশুড়িকে। আছে না বলেন? আছে না? আপনি সমান সমান যদি দেখেন, ডাজ not matter, অসুবিধা নাই। কিন্তু মা বাবার থেকে যদি 1 ইঞ্চি এক চুল পরিমাণ বেশি প্রাধান্য আপনি শ্বশুর শাশুড়িকে দিয়ে থাকেন, তাহলে মনে রাখবেন আপনি আপনার মা বাবার হক সঠিকভাবে আদায় করতে পারেন নাই। তো সম্মানিত হাজিরিন, নেককার সন্তান যদি রেখে যান, যে সন্তান আপনি চলে যাওয়ার পরে আপনার জন্য দোয়া করে, দোয়া করানোর ব্যবস্থা করে, আপনার জন্য খতমে কোরআনের ব্যবস্থা করে, আপনার জন্য মিলাদ শরীফ পড়ানোর ব্যবস্থা করে, আপনার জন্য গরিব দুঃখী এতিমদেরকে দান করে, আপনার সওয়াবের জন্য, আপনার কাছে সওয়াব পৌঁছানোর জন্য অসহায় মানুষকে দান করে, আপনার খুশির জন্য, মা বাবার খুশির জন্য, মা বাবার আমল নামায় যেন সওয়াব পৌঁছানো হয় তার জন্য আল্লাহর ঘর মসজিদে দান করে। সুবহানাল্লাহ বলেন। তারা হচ্ছে নেককার সন্তানের অন্তর্ভুক্ত। শুধু মা বাবার কথা চিন্তা কইরা যারা এই কাজগুলা করে থাকে। আরেকটা হচ্ছে উপকারী বিদ্যা, ভালো কথা, ভালো উপদেশমূলক কথা। এমন একটা কথা আপনি দুনিয়াতে বলে গেছেন, যে কথাটা একজন শুনছে, শোনার পরে সে এটা আমল করে সে ভালো অবস্থানে চলে গেছে, বা এটাতে সে উপকার পাইছে। আপনার একটা ভালো পরামর্শের কারণে একটা মানুষের মানে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে, এমনটা যদি আপনি করে থাকেন, এটাও কিন্তু সদকা জারিয়ার অন্তর্ভুক্ত। সম্মানিত হাজিরিন, সমসাময়িক বিষয়ে আপনারা আমরা সকলেই জানি দেশের প্রেক্ষাপট দিন দিন মানে কেমন জানি হচ্ছে, পরিবর্তন পরিবর্তন হচ্ছে, মার দূর হাঙ্গামা বেশি মনে হয় অতিরিক্ত হয়ে গেছে। যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ যেন স্থিতিশীল রাখে, এগুলো ভালো রাখে। এই প্রেক্ষাপটে আমি যেতে চাই না। আপনারা জানেন চাঁদপুরে প্রফেসর পাড়ার একটা ঘটনা ঘটেছে, একজন ইমাম সাহেবকে একজন মুসল্লি দা দিয়ে কোপাইছে। এই ঘটনাটা আপনারা অনেকে হয়তো শুনেছেন, অনেকে দেখেছেন, অনেকে হয়তো শুনেন নাই। আমরা এগুলো দেখেছি। তো একজন মুসল্লি ইমাম সাহেবকে নামাজের মানে জুমার দিনই মানে কথা নাই বার্তা নাই খুব মানে কুবানো হয়েছে। তো ওই মুসল্লিকে বাকিরা ধরছে, পুলিশ আসছে, অ্যারেস্ট করছে, জিজ্ঞাসা করলো কেন তুমি ইমাম সাহেবকে দা দেয়া কুবাইলা, জখম করলা? মারা যায় নাই, বেঁচে আছে। বলল যে উনি আমাদের নবীজিকে মানে পিয়ন বলছে, আমার নবীজিকে পিয়ন বলছে, অপমান করছে, সেজন্য কুবাইছি।
তো যারা নবীজির শানে ব্যাপারে গুস্তাকি করে বা নবীজির শানে শব্দ চয়নে ভুল করে বা নবীজিকে কটূক্তি করে বা নবীজির শানে গালি দেয় বা এমন কিছু মন্তব্য করে যেটা আমার নবীজির শান মানে আঘাত লাগে, এটাকে সাতম বলে। সাতম, ওই ধরনের লোকদেরকে সাতম বলে। তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে সাতমদেরকে হত্যা করা জায়েজ, ঠিক আছে। তো এখন যে বিষয়টা হচ্ছে, ওনার সেন্সিটিভ যে আমার নবীকে পিয়ন বলছে এই জন্য আমি আঘাত করছি, এটা যেমন একদিকে দিক ঠিক আছে, আবার আরেকদিকে আইন উনি হাতে নিয়েছে। বিষয়টা হচ্ছে শরীয়তের হুকুম হচ্ছে কেউ যদি নবীজিকে গালি দেয়, রাষ্ট্রীয় আইন হচ্ছে তাকে রাষ্ট্রীয় আইনের মাধ্যমে তাকে এটার ব্যবস্থা নেওয়া। আবার যদি এমনও হয় যে নবীজি গালি দিচ্ছে, কোনো কথা নাই, সবাই মিলে গণধোলাইতে যদি তাকে হত্যা করা হয়, মারা হয়, এটাও কিন্তু ইসলামে বৈধ আছে যদি সেটা প্রমাণিত হয়, যদি সেটা প্রমাণিত হয়। এখন ওই ইমাম সাহেব ইন্টেনশন কি ছিল, উনি কি কথা ভুল করে বলছে নাকি আসলে আমার নবীজিকে এটা বলছে, এটা তো আমরা সঠিক জানি না। তবে যদি এটা হয়ে থাকে আমার নবীজিকে পিয়নের সাথে তুলনা করা থাকে, এটা ওনার জাহালত, ওনার মূর্খতা। দ্বিতীয়ত উনি আরেকটা বলেছেন যে নবীজির কাছে কোনো কিছু চাওয়া যাবে না, আল্লাহর কাছে ডাইরেক্ট চাইবা, নবীজিকে চাওয়া যাবে না বা নবীজির উসিলা কোনো কিছু চাওয়া যাবে না, এরকম একটা মানে বিশ্লেষণ উনি দিয়েছেন। তো এইটাও আসলে ওনার অজ্ঞতা আমি মনে করি, কারণ আমরা এটা সবাই জানি, চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আমার নবীজির উসিলা নিয়ে আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ খুশি হয় বেশি, সুবহানাল্লাহ বলেন। এটাও জায়েজ। আপনি চাওয়া যাবে না এভাবে বলতে পারবেন না তো, কারণ এটা তো নির্দিষ্ট কোনো রেফারেন্স নাই, দলিল নাই। আপনি এটা বলতে পারেন আমাদের চাইতে হবে অবশ্যই আল্লাহর কাছে, কথা সত্য, কিন্তু মাঝে মধ্যে ভালো কাজের উসিলায়, নেক কাজের উসিলায়, নেককার বান্দাগণের উসিলায়, আল্লাহর কোরআনের উসিলায়, সবথেকে বড় বিষয়টা রহমাতুল্লিল আলামিন আমাদের নবীজির উসিলায় আল্লাহর কাছে চাইলে সেটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সুবহানাল্লাহ বলেন। সোজা হিসাব, এখানে তো আর কোনো পেচ নাই। কিন্তু যদি আপনি এভাবে বলেন তাহলে তো এটা একটা সাংঘর্ষিক বিষয় হয়েই যায়। যাই হোক, এই বিষয়গুলা প্রশাসন দেখবে, ওনারা দেখবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্মানিত হাজরিন, শত কিছুর পরও এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করা দূরের কথা, ওনাদের শানে শব্দ চয়নও যেন করা না হয়। আর যদি ভুল করে মুখ থেকে বের হয়েও যায়, সাথে সাথে তওবা করতে হবে। কি করতে হবে? সাথে সাথে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সম্মানিত হাজিরিন, আজকে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, কয়েকটা আকীদা বিষয়ে যেহেতু বিষয় এসেছে, এক নম্বর বিষয় আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন ঐশী গ্রন্থ, এটা আমরা জানি। আল্লাহ কোরআন হচ্ছে হেদায়েতের বাণী, এটা আমরা জানি। আমরা আজকে কোরআন থেকে অনেক দূরে, কথা বলেন ঠিক না? এই যে আল্লাহ কোরআনটা দিছে, এটা তো আমরা অনেকে পড়িও না, এটা কি বলছে আল্লাহ, এখানে অর্থ কি সেটাও আমরা জানি না, যার জন্য আমাদের উন্নতি হচ্ছে না। সম্মানিত হাজিরিন, স্পষ্ট বিষয় দেখেন, অনেক আছে অভাব অনটন যায় না, অভাব অনটন দূর হয় না, রুজির মধ্যে বরকত হয় না, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হয় না, বরকত হয় না। অথচ আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিছে যে তুমি যদি এই কাজটা করো, তুমি যদি কোরআনের এই আমলটা করো, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার রুজি রোজগারের মধ্যে আমার আল্লাহ বরকত বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলে। যেমন সূরা ওয়াকিয়া একটা সূরা আছে 27 নম্বর পারায়, এই সূরাটা যদি কেউ মাগরিবের নামাজের পরে তিলাওয়াত করে, তার সংসারে তার জীবনে কখনো অভাব আসবে না। সুবহানাল্লাহ বলেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত। তারপরে সূরা মুলক একটা সূরা রয়েছে, এটা যদি কেউ রাত্রেবেলা এশার নামাজের পরে সব সময় যদি আমলটা করে, সূরা মুলকটা তিলাওয়াত সে করে, যদি তিলাওয়াত করতে না পারে, যদি তিলাওয়াতটা শুনে, খেয়াল করেন, যদি তিলাওয়াত করে অথবা তিলাওয়াত শুনে তাহলেও অসুবিধা নাই, শুনলেও যদি মনোযোগ দিয়ে শুনে, তাহলে হাদিস শরীফ আসছে, এই তুমি সামনে আসো, পিছনে ডালাতে বসো, সামনে আসো, এই সামনে এসে বসো, সামনে এসে বসো, আদবের সাথে বসো, ডালান দিয়ে বসবে, এই সামনে আসো। সম্মানিত হাজিরিন, যদি কেউ সূরা মুলক রাতের বেলায় তিলাওয়াত করে, হাদিস শরীফ আসছে স্পষ্ট ভাষায় যে ওই লোকটা যদি মারা যায়, ওই লোকটা যদি মারা যায়, ওই সূরা মুলক পড়ার কারণে তার কবরে আযাব আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কবরে আযাব হবে না, সে যত বড়ই গুনাহগার থাকুক না কেন, সে যদি সূরা মুলক তিলাওয়াতকারী হয়, সে যদি রেগুলার প্রতিদিন মৃত্যুর আগ পর্যন্ত সূরা মুলক সে তিলাওয়াত করে অথবা সূরা মুলক তিলাওয়াত শুনে, এটার কারণে সে যত বড়ই গুনাহগার হোক না কেন, কিয়ামত পর্যন্ত তার কবরে আযাব হবে না। এটা আমার মায়ার নবীজি বলছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, শুধু তাই না, হাসরের ময়দানে সূরা মুলক আল্লাহর সাথে যুদ্ধ করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সাথে যুদ্ধ করবে, আল্লাহর সাথে কথোপকথন করবে এভাবে যে আল্লাহ তোমার এই বান্দা গুনাহগার বুঝলাম, কিন্তু আল্লাহ তোমার এই বান্দা আমি সূরা মুলককে সে মহব্বত করছে, ভালোবেসেছে, আমি সূরা মুলককে সে রেগুলার রাতের বেলা সে তিলাওয়াত করতো অথবা শুনতো, আল্লাহ এই বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, ঠিক আছে, কিন্তু যেহেতু আমি সূরা মুলককে সে তিলাওয়াত করছে অথবা শুনছে, এটার কারণে আল্লাহ তুমি তারে মাফ করে দাও, মাফ করে দিয়া তাকে জান্নাত দান করে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কোরআনের অনেক কিছু বিষয় আছে যেগুলো আমরা জানি না, তো কোরআন বিষয়ে আমাদের আকীদা থাকতে হবে। মনে রাখবেন, সমস্ত রোগের শেফা হচ্ছে আমার আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন।
সূরাতুল ফাতিহা উম্মুল কুরআন। আমরা সাধারণত একটু অসুস্থ হলে, পেট ব্যথা হলে, বুক ব্যথা হলে আমরা চলে যাই ডাক্তারের কাছে। ডাক্তার ওষুধ দেন, মনে গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাসের ওষুধ দেন, এই ওষুধ দেন, সেই ওষুধ দেন। একটু বেশি যদি বাড়াবাড়ি হয় তাহলে পরীক্ষা করার জন্য চলে যায়, টাকা পয়সা খরচ করতে কার্পণ্য করি না। অথচ সম্মানিত হাজিরিন, নবীজি সাহাবী আজমাইন গো, ওনারা যখনই কোনো অসুস্থতায় পড়তেন, মুসিবতে পড়তেন, তখন সর্বপ্রথম আল্লাহর কোরআনের শেফা ওনারা নিতেন। সুবহানাল্লাহ। নবীজি সাহাবীরা যতবারই অসুস্থ পড়তেন, আগে আল্লাহর কোরআনের এর শেফার আয়াতগুলা কি আছে এগুলা পাঠ করতেন। সূরাতুল ফাতিহা এটা শেফা। এই সূরাতুল ফাতিহা তিনবার পড়ে পানিতে ফু দিয়া আপনি বিসমিল্লাহ বলে বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যদি আপনি পান করেন, আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে, যদি আপনার বিশ্বাস ওই রকম থাকে। ঠিক কিনা বলেন? আর যদি বিশ্বাসের মধ্যে নয় ছয় থাকে, বিশ্বাসের মধ্যে জোর পানি, সামান্য পানি খেলে পেট ব্যথা ভালো হয়ে যাবে, এর কোনো কথা? সূরা ফাতিহা পড়লাম, ফু দিলাম, বা হুজুরে পড়ে ফু দিল, পানি খাইলাম, ভালো হয়ে যাইব, তা হইলে হইব, নাইলে নাই। এরকম যদি আপনার আকীদার মধ্যে থাকে তাহলে কখনোই সেটা কাজ করবে না, ভালো হবে না। আর যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি আপনি এটা বিশ্বাস রাখেন, ধারণ করেন যে না, আল্লাহর কোরআন পড়ে ফু দেওয়া হয়েছে, আল্লাহর কোরআন পড়ে ঝাড় ফুঁক দেওয়া হয়েছে, অবশ্যই আমার আল্লাহ আমাকে ভালো করবেন, এটা যদি আপনার ইমান দৃঢ় বিশ্বাস থাকে তাহলে মনে রাখবেন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। কথা বলেন ঠিক না? একটা প্রবাদ আছে যে বিশ্বাস করলে আপনি পাবেন, তর্কে যাবেন সেটা হারাবেন, পাবেন না। সম্মানিত হাজিরিন, এক নম্বর বিষয়, আল্লাহর কোরআনকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহর কোরআনকে যদি আপনি মহব্বত করেন, আল্লাহর এই কোরআন হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। অনেকে আছে কোরআন শরীফ বিপদ আপদ হইলে কোরআন শরীফ দান করে মসজিদে। আমি আশ্চর্য হই মাঝে মাঝে, মসজিদে আপনি দান করছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। মসজিদে কোরআন শরীফ দান করছেন কেন? যাতে এটা কেউ তিলাওয়াত করে। কিন্তু দুঃখনীয় হলো সত্য, মসজিদে এখন বর্তমানে তিলাওয়াতকারী মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন ঠিক না? একটা কোরআন শরীফ দান করা হয়েছে, কোরআন শরীফটা বছরের পর বছর করে রয়েছে। সম্মানিত হাজিরিন, আশ্চর্য লাগে, এই যে আমার মক্তবে এখানে মনে হয় শত শত কোরআন শরীফ আজ হবে, এত কোরআন শরীফ, কিন্তু পড়ার মতো লোক নাই। আপনি একটা জিনিস দান করলেন, যে আপনার নিয়ত থাকে, ইন্টেনশন থাকে যে আমি এটা দান করবো এমন একটা মানুষকে যে এটা তিলাওয়াত করে, সুবহানাল্লাহ কোন।
আপনি মাদ্রাসায় দান করেন, যে হাফিজ মাদ্রাসা যার হাফিজি পড়ে তাকে দান করেন। আপনি কোরআন শরীফটা যদি সদকা জারি হিসেবে দান করছেন, যদি এটা তিলাওয়াত হয় তাহলে তো আপনার আমলনামা সব ঢুকবে। কথা বলেন ঠিক না? যদি তিলাওয়াত কেউ না করে সব হবে? হ্যাঁ হবে। আপনি দান করছেন এটার জন্য সব হবে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু যদি সব কন্টিনিউ করতে চান তাহলে এই কোরআনটা যে দান করছেন এটাকে পড়তে হবে, কেউ না কেউ এই কোরআনকে তিলাওয়াত করতে হবে, পড়তে হবে, কোরআনটাকে ধরতে হবে, মহব্বত করতে হবে, কোরআনটাকে স্পর্শ করতে হবে। যদি অন্য একজন করে তাহলে আপনি সব পাবেন। এটা হচ্ছে বিষয় সদকা জারিয়া। সম্মানিত হাজিরিন, 2 নম্বর বিষয় রিজিক। হালাল রিজিক, হারাম রিজিক, দুইটাই রিজিক। মনে রাখবেন, দুইটাই রিজিক। এটা আপনার আমার রিজিকের মধ্যে যতটুকু আছে অতটুকুই আমরা পাবো, এর বেশিও আমরা রিজিক তালাশ করলে পাবো না, আবার কমও আমরা পাবো না। নির্ধারিত যতটুকু রিজিক আমাদের তকদিরে লেখা আছে অতটুকুই আমাদের রিজিকে থাকবে। সম্মানিত হাজিরিন, এমন অনেক ঘটনা ঘটছে, খাইতে বসছে, হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে, আছে না বলেন? এমন হয়েছে না? খাইতে বসছে, হঠাৎ করে অসুস্থ হইয়া পড়ে গেছে, আর খাইতে আর পারে নাই। একটা অনুষ্ঠানে গেছে, বিয়া বাড়িতে যে কোনো একটা অনুষ্ঠানে দেখা গেছে যে সবার পাতে আপনার গুস্তের টুকরা পড়ছে, তার পাতে পড়ে নাই। এরকমটা হয় না অনেক সময়? মন খারাপ করার কিছু নাই। আপনার বিশ্বাস রাখবেন, এটা যদি আমার রিজিকে যদি থাকে আলহামদুলিল্লাহ আসবে, অবশ্যই আসবে। রিজিক যদি না থাকে তাহলে সবাই পাইলেও আমি পাইতাম না, আর রিজিক যদি থাকে কেউ না পাইলেও আমি পাবো। এটা হচ্ছে বিশ্বাস, এটা ইমান। মনে রাখবেন, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। খাম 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 করে উড়াতারা পাগলাম করে কোনো লাভ নাই। অনেকে আছে এরকম যে খাওয়ার জন্য পাগল, আগে গেলে খাওয়ানটা ভালো পাবো, বা সিরিয়াল ধরার লেগে মানে অনেকে প্রতিযোগিতা করে, পারাপারি করে। সম্মানিত হাজিরিন, একজন ইমানদার মুসলমান এগুলো নিয়ে চিন্তা করে না। দাওয়াত দিছেন, আলহামদুলিল্লাহ গেছে, অপেক্ষা করতেছে, সুযোগ পাইছে, বসছে, রিজিকে যা আছে খাইছে, আলহামদুলিল্লাহ। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য। সম্মানিত হাজিরিন, হালাল রিজিক আর হারাম রিজিক দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না বলেন? আছে। খালি পাইলাম আর খাইলাম, হালাল হারাম চিন্তা করার টাইম নাই। এরকম যদি চিন্তা আমি আপনি করি, মনে রাখবেন করতে পারি, আমরা করতে পারি, কিন্তু পরিপূর্ণ ইমানদারের আওতাভুক্ত আমরা হতে পারবো না। একটা জিনিস পাইলে আমাদের চিন্তা করতে হবে যে এটা কি হালাল নাকি হারাম, আমি যে খাবারটা খাবো এটা কি হালাল নাকি হারাম, চিন্তা করতে হবে। সম্মানিত হাজিরিন, হারাম রিজিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কেননা হাদিস শরীফ আসছে, হারাম রিজিক যদি কেউ ভক্ষণ করে তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। সোজা কথা। আমরা অনেক সময় অনেক কিছু দোয়া করি না আল্লাহর কাছে, কিন্তু দেখা যায় আল্লাহ কবুল করে না, আমার আশা পূরণ হয় না, কবুল হচ্ছে না, চাই না।
চিন্তা করতে হবে কেন হচ্ছে না, নিশ্চয়ই কোনো গাফলতি আছে, নিশ্চয়ই কোনো ভুল আছে। আমরা অনেক সময় অনেক কিছু আল্লাহর কাছে চাই কিন্তু পাচ্ছি না, সাথে সাথে পাচ্ছি না। মনে রাখতে হবে নিশ্চয়ই আপনার মধ্যে কিছু না কিছু ভুল আপনি করেছেন, যার জন্য আপনি এটা পাচ্ছেন না, এই আশা আপনার পূরণ হচ্ছে না। আপনি আরো সংশোধনভাবে, আরো কিছু ভালোভাবে, একদম হারাম থেকে নিজেকে হেফাজত করে তার পরিপূর্ণভাবে বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যদি আপনি আল্লাহর কাছে চান, তাহলে আপনি পাইতেও পারেন দুনিয়াতে, আবার আল্লাহ চাইলে আপনাকে পরকালেও দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। দুইটা বিষয় মনে রাখবেন। অনেক দোয়া আছে আমরা দোয়া করি আল্লাহ কবুল করে, কিন্তু দুনিয়াতে আমরা এটা ফল পাই না। দুনিয়াতে এই ফলটা আল্লাহ দেন না, আল্লাহ এটাকে রিজার্ভ রাখেন, রিজার্ভ রাখেন। হাসরের ময়দানে আপনি যখন মুসিবতে পড়বেন, বিপদে পড়বেন, তো ওই যে দুনিয়াতে দোয়া করছেন আল্লাহ কবুল করে রাখছে, ওই দোয়ার উসিলায়, ওই দোয়ার কারণে আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।